আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে দরজা জানালা মেইন গেটগুলো আমরা কিভাবে রেখেছি। যারা নতুন বাড়ি করতেছেন তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট আজকে ভিডিও। যারা ধরেন বাড়ি উঠিয়ে ভাড়া দিবেন, কম খরচের মধ্যে দরজা জানালা চাচ্ছেন, পাইকারি দামে দরজা জানালা চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। কারণ আমাদের নিজস্ব ওয়ার্কশপ, আমরা নিজেরাই এই দরজা জানালাগুলো তৈরি করে থাকি। এখানে বিভিন্ন সাইজের দরজা জানালা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বক্স ডিজাইন, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে কাঠের দরজা যেরকম ডিজাইন থাকে সেই ডিজাইনের মতোই কিন্তু এটা। আর হচ্ছে এটা হচ্ছে চৌকাঠ বক্স ডিজাইন বলে এটাকে। দেখতে পাচ্ছেন রং করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হয়ে গেছে এই দরজাটা। গোল্ড কালার করেছে এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে, এবং ছয় ইঞ্চি চৌকাঠ। দর্শক, আপনারা এই দরজা জানলাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এগারো নম্বর যে মেট্রো স্টেশন আছে, যে দেখতে পাচ্ছেন মেইন রোডের পাশেই, এই রোডের যে গাড়িগুলো আসতেছে এই সোজাই হচ্ছে মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশন থেকে আপনারা চলে আসবেন আমাদের এই দোকানে ধবলকের মোড়ে। তো এখানে আমরা এই দরজা জানলাগুলো বানিয়ে থাকি এবং যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে এই দরজা জানলাগুলো আপনারা পাঠিয়ে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে। এগুলো হচ্ছে থাই গ্রিল দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এটাও মেন গেট একটা, এই যে দেখতে পাচ্ছেন মেন গেট গুলো। আমরা চেষ্টা করি কাস্টমারের মনের মতো সুন্দর করে বানিয়ে দেওয়া। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেক দরজা জানলা কিন্তু রাখা আছে। তারপরে যাদের এইগুলো একবার ছোট দরজা, অনেকের আছে না বেশ এক্সট্রা রুমের জন্য, আপনারা পাঠিয়ে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে। এগুলো হচ্ছে থাই গ্রিল দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এটাও মেইন গেট একটা, এটা দেখতে পাচ্ছেন মেইন গেট গুলো। আমরা চেষ্টা করি কাস্টমারের মনে পাইপ দিয়ে এটা নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, সাত ফিট বাই সাত ফিট আঠাইশ হাজার টাকায়। হ্যাঁ, তো এটা ব্যাক সাইড, সামনের সাইড কিন্তু আরো সুন্দর। আর আপনারা হচ্ছে কেউ যদি চান যে এরকম এস এস কালার নেবেন তাহলে চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এস এস কালার নিলে চব্বিশ হাজার। আর যদি গোল্ডেন কালার নেন তাহলে আপনারা যে কোনো দরজা জানালা, যে কোনো প্রোডাক্ট হোক, যে কোনো সাইজ হোক, আমরা ইনশাল্লাহ এখান থেকে বানিয়ে আমরা ডেলিভারি দিব। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো আপনাদের আপনারা চলে আসবেন আমাদের এই দোকানে। এটা হচ্ছে মেট্রো রেল ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনের পাশেই ধবলক। হ্যাঁ, আপনারা এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা
পাঁচশো টাকা।
আর রং সহ।
রং সহ ভাই সাত হাজার টাকা পড়ে, রঙের পাঁচশো টাকা খরচ আছে ভাই।
হ্যাঁ, এই যে আমাদের এই যে ছোট ছোট দরজা আছে, আপনারা চাইলে যে কোনো সাইজের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে অসংখ্য পরিমাণ বাড়ির মেইন গেট আছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন ডিজাইনের। যদি কারো নিজস্ব পছন্দ থাকে সেই অনুযায়ী আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমাদের নিজস্ব ওয়ার্কশপ এবং নিজস্বই মিস্ত্রি দ্বারা আমরা মালামালগুলো তৈরি করি। এ দেখেন কি সুন্দর চমৎকার একটি বক্সের দরজা। এবং আমাদের কাছে আরও আছে জানালা আছে অনেকগুলো, দেখেন। এই যে এটা এটা একটা বাড়ির মেইন গেট, এটা দাম কম, আপনারা চাইলে কম দামিও গেট আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে জানালা অসংখ্য জানালা আছে বিভিন্ন সাইজের। এবং এই যে ভেন্টিলেটর,
আড়াই বাই তেরো, আড়াই তেরো, আবার দুই তেরো। আড়াই তেরোর দাম হইতেছে ভাই বারো হাজার টাকা রং সহ, আর দুই তেরো রং সহ দশ হাজার পাঁচশো।
এগুলো তো চেক প্লেটের, চেক প্লেটের।
সব এটি চেক প্লেটের।
আর যদি প্লেন শিটে নিতে চায় তখন আরো দাম কম।
প্লেন শিটে আরো দাম কম, যেমন ফ্ল্যাট প্লেটের দাম কম আট হাজার টাকা, দুই সাত দুই বাই তেরো আট হাজার টাকা।
এই যে আমাদের ওয়ার্কশপের মিস্ত্রিরা এখন মালামালগুলো কাজ শেষে গোডাউনে রাখছে। এবং এই যে আমাদের দোকান, আমাদের ঠিকানা মিরপুর কালশী বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। প্রবাসী ভাই যারা আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে ফোন দিয়ে মালামালগুলো দেখে শুনে তারপর আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এবং আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজ, যে কোনো পরিমাণের মালামাল প্রয়োজন হয় আমরা দিতে পারবো। আমাদের কাছে অসংখ্য মালামাল আছে। এর ভিতরেই আমাদের গোডাউন, এখানেই আমরা মালামালগুলো তৈরি করি। বিশাল বড় আমাদের গোডাউন আছে, এখানেই মালামালগুলো তৈরি করা হয়। এই যে একটি দরজা তৈরি হচ্ছে, তৈরি হবে, এটা হলো আমাদের গোডাউন। এই যে এখানে জানালার কাজগুলো করা হচ্ছে আর কি। এগুলো সবই অর্ডারই দেওয়া আমাদের, বিভিন্ন জায়গা থেকে এগুলো আমরা অর্ডার পাই। এবং এই মালামালগুলো তৈরি করা আমাদের দক্ষ চারজন মিস্ত্রি যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর কালশী বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। অসংখ্য দরজা জানালা আমাদের কাছে পাবেন আপনারা। আমাদের ম্যানেজার সাহেব মোহাম্মদ আব্দুল সামাদ ভাই, তার সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের মালামালগুলো দেখে শুনে বুঝে অর্ডার দিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজস্ব পরিবহনের ব্যবস্থা আছে।